জামাই ষষ্ঠী তো এসেই গেল। শাশুড়ি এই গরমের মধ্যে রান্নাঘরে বেশিক্ষণ থেকে কিন্তু রান্না করাটাও মুশকিল শাশুড়িদের জন্য। আর আজকালকার জামাইরাও এত সবাই হেলথ ফ্রিক হয়ে গেছে, সবাই চায় একটা হেলদিভাবে সব কিছু খাবো, কিন্তু সেটা হেলদি স্টাইলে। তাই এরকম কিছু খাবার তোমাদের কাছে জামাই ষষ্ঠী স্পেশাল নিয়ে আসছি। তো চলো ভিডিওটা আজ এখান থেকেই শুরু করছি।
প্রথমে এই গরমে এক গ্লাস ঠান্ডা জল বা কিছু তো দিতে হবে, তাই আজ এখানে আমি কাঁচা আমের কাঁজি বানাচ্ছি। বাজারের কোল্ড ড্রিঙ্কস বা অন্য কিছু না খেয়ে, কারণ এক গাদা চিনি থাকে তাতে, তার থেকে এরকম ড্রিঙ্কই কিন্তু অনেক বেশি হেলদি অপশন। এতে পেটও ঠান্ডা রাখবে আর হজমের জন্য ভালো হবে, গাট হেলথের জন্য আমাদের ভালো। এনেছিলাম কাঁচা আম, একদিনে কিন্তু একটু লালচে রং ধরে গেছে, কি করা যাবে আর। প্রথমে আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কিন্তু একটু ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, খোসা কিন্তু ফেলছি না, খোসা শুদ্ধই কিন্তু আমরা কেটে নেব। এখানে আমি কুচনো অবস্থায় 1 কাপ কুচনো আম নিয়েছি। এবার একটি গ্রাইন্ডিং জারে একটি মশলা বানিয়ে নেব, তার জন্য দু রকমেরই সর্ষে নিচ্ছি দেড় দেড় চামচ করে, আর নিয়ে নিচ্ছি হাফ চা চামচ মৌরি দিয়ে একটা গুঁড়ো পেস্ট বানিয়ে নেব, কিন্তু একদম ফাইন পাউডার নয়, কিন্তু একটু দানা দানা যেন থাকে। এবারেতে দিচ্ছি 10 থেকে 15টার মতো পুদিনে পাতা, আর দেবো ছোট্ট এক টুকরো আদার টুকরো। পাতা যেরকম ডাইজেশনে হেল্প করছে, শরীরও ঠান্ডা রাখে আর খুব সুন্দর কিন্তু রিফ্রেশিং ফিল করে। এবার সব কিছু আবারও গ্রাইন্ডারে কিন্তু একটুখানি মিশিয়ে নেব। এই অবস্থাতেও রেখে দিতে পারি, বা জল দিয়ে একটু ঘুরিয়ে নিলে আবার কিন্তু মেশাতে ইজি হয়ে যাবে। সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দানা দানাভাবে মিশে গেছে। এখানে দিচ্ছি 4 টেবিল চামচের মতো জল দিয়ে একটি স্মুথ পেস্টের মতো বানিয়ে নিচ্ছি এখানে। আর কাঞ্জি যেখানে বানাবো সেটা কিন্তু একটা কাচের পাত্র নিতে হবে, প্লাস্টিকের কৌটোতে বা জারে কিন্তু কখনোই কাঞ্জি বানাবো না। কাঞ্জি বানিয়ে কিন্তু মুখটা টাইট করে ঢেকে রাখবো না, তাই একটু লুজ করে যেন রাখতে পারি সেটাও দেখতে হবে আমাদের। এবার কাচের জারে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আম, দিয়ে দিচ্ছি সর্ষের যে মিশ্রণটি সেটা, আর দিচ্ছি 1.5 লিটার জল, দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ কালো লবণ আর হাফ চা চামচ হিং। সব কিছু এবার ভালোভাবে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। কাঞ্জি কিন্তু বলতে পারো এই গরমের দিনে কিন্তু এটা ম্যাজিক টনিক, কিন্তু হজম করতে যেমনি সাহায্য করে তেমনি কিন্তু শরীরকেও ঠান্ডা রাখে। জামাই ষষ্ঠীর জন্য অন্য কোনো ড্রিঙ্ক বানানোর থেকে, শরবত বানানোর থেকে কাঞ্জি সবচেয়ে বেস্ট অপশন কিনা বলো। এবার আমি একটি কটনের রুমাল দিয়ে কিন্তু জাগের মুখটি ভালো করে কিন্তু ঢেকে আটকে দেব, কারণ এই 2-3 দিনে যখন ফার্মেন্ট হবে তখন কিন্তু একটা গ্যাস ক্রিয়েট হয়, সেটাতে লিডটা বেরিয়ে আসতে পারে বা অনেক সময় জারটাও ফেটে যেতে পারে। তার জন্য সেফ হলো কটন ক্লথ দিয়ে এভাবে ঢেকে রোদে দেওয়া, ভালোভাবে এতে কিন্তু এয়ারও পাস হয়ে যাবে। 2-3 দিন এবার রোদ খাইয়ে নেব। রোদ না থাকলে কিন্তু কিচেন কাউন্টারে বা জানলার সামনে কিন্তু আমরা রেখে দিতে পারি।
দিন পর তোমাদের খুলে দেখাচ্ছি। ভালোভাবে ফার্মেন্টেড হয়ে গেছে, উপরে দেখতেই পারছো লেয়ারটি। আমাদের কাঞ্জি কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি কিন্তু আমের টুকরো কাটার পরে আমের আটিটিও কিন্তু দিয়ে দিয়েছিলাম। জামাইকে খাওয়াবে তাই একটু সুন্দর করে পরিবেশন তো করতেই হবে, তাই গ্লাসটি এরকম একটু লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে মুখটি এরকম করে কাঞ্জি পরিবেশন করতে পারো। দেখতে ভালো লাগলে খেতেও কিন্তু ভালো লাগে। কাঞ্জিতে দেওয়া আমগুলো কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই, এগুলো কিন্তু খাওয়া যায়। তোমরা কাঞ্জির সাথেও খেতে পারো বা আলাদাভাবে করেও কিন্তু খেতে পারো। এই গরমে জামাইকে প্রথমে কাঁচা আমের কাঞ্জি দিয়ে তো পরিবেশন করলে, এবার ব্রেকফাস্ট তো কিছু বানাতে হবে। চলো সেকেন্ড রেসিপিতে এবার চলি। এখানে আমি ঘরে গুঁড়ো করে রাখা 1 কাপ চালের গুঁড়ো নিচ্ছি। বানাবো কিন্তু খুবই পুরনো একটি সাধারণ রেসিপি বানাতে যাচ্ছি সরু চাকলি। 1 কাপ চালের গুঁড়োতে 2 কাপ জল দিলাম। তোমরা চাইলে ঘরে চাল ভিজিয়ে কিন্তু গুঁড়ো করে নিয়ে কিন্তু বানাতে পারো, তাতে কিন্তু সরু চাকলি আরও বেশি ভালো হয়। হাতে সময় কম থাকলে কি করা যাবে, তখন কিন্তু এরকম রেডিমেড চাল গুঁড়ো বা আগে থেকে করে রাখা চাল গুঁড়ো দিয়েও কিন্তু বানানো যেতে পারে। ভালো করে একটু হুইস্কারের সাহায্যে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম 30 মিনিটের জন্য। দিচ্ছি 1 টেবিল চামচ তেল। এতে কিন্তু যখন আমি বানাবো সরু চাকলিগুলো ফেটে যাবে না, ড্রাইনেস থাকবে না, খুব সুন্দর স্মুথলি উঠে আসবে। সামান্য লবণ দিয়ে মিশিয়ে নেব আর দেখিয়ে দিচ্ছি তোমাদের কনসিস্টেন্সি। সরু চাকলি কী করে শুধু জামাইকে দেবে বলো, কিছু তো একটু অন্যরকম করতে হবে। তা আমি একটু স্টাফিংয়ের মতো বানাচ্ছি, তার জন্য নিয়েছি এখানে কিছুটা পনিরের কিউবস নিলাম, গাজর কুড়োনো গাজর, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর একটু সামান্য চাট মশলা। পনিরের টুকরোগুলো হাত দিয়ে একটু ভেঙে দিয়ে সব কিছু কিন্তু আমাদেরকে ভালো করে ঠেসে মেখে নিতে হবে। চাট মশলাটা কিন্তু পুরো অপশনাল, পছন্দ না হলে দিও না, স্কিপ করতে পারো। আবার চাইলে যদি একটু পেঁয়াজ কুচি দিতে চাও সেটাও করতে পারো। মিক্সচারটা কিন্তু আমি তেলে ভাজছি বা কিছু করছি না, এভাবে যদি ভালো করে ঠেসে মেখে নেওয়া যায় তবে কিন্তু তাই দিয়ে কিন্তু আমরা স্টাফিং করতে পারবো। যেমন বললাম একটু হেলদি অপশন, হেলদিভাবে বানাতে যাচ্ছি, তাই কোনো ভাজাভুজি বা কিছু করছি না এখানে। এবার একটু ফ্রাইং প্যানের শুরুতে সামান্য তেল দিয়ে একটু গ্রিস করে নেব। চালগুঁড়োর মিশ্রণটি প্যানে দেবার আগে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে, কারণ এর গুঁড়োগুলো নিচে চলে যায় আর উপরে জলের পোর্শনটি চলে আসে, তাই একটু দেবার আগে কিন্তু মিশিয়ে নেব আমরা। পরিমাণ মতো ব্যাটার নিয়ে প্যানে দিয়ে কিন্তু একটু ইভেনলি স্প্রেড করে দেব আর মাঝখানে দিয়ে দিচ্ছি মেখে রাখা সেই গাজর পনিরের মিশ্রণটি। উপরে একটি কাঁচা থাকতে থাকতে কিন্তু এই স্টাফিংটি দিয়ে দিচ্ছি, তাতে ভালোভাবে আটকে যাবে। যেরকম চাও পাটিসাপটার মতো বা ওমলেটের মতো রোল করা বা চার কোণেভাবে ভাঁজ করে নাও, যেভাবে পছন্দ সেভাবেই কিন্তু বানাতে পারো। মনে রাখতে হবে গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম রেখেই কিন্তু বানাতে হবে আমাদের। একইভাবে সবগুলো সরু চাকলি বানিয়ে নেব। ভেতরের স্টাফিংটি কিন্তু আমরা আমাদের পছন্দ মতো যে কোনো স্টাফিং দিয়ে কিন্তু বানাতে পারি।
এক কাপ চালের গুঁড়োতে কিন্তু 12 থেকে 13টা কিন্তু এরকম আমরা সরু চাকলি বানাতে পারবো, আর শুধু এক চামচ তেল। এমনিও খেতে পারো তোমরা, আবার সাথে চাইলে কোনো সস দিয়েও কিন্তু পরিবেশন করতে পারো, বা চাটনিও বানিয়ে নিতে পারো। খেতেও যেমন হেলদি তেমনি টেস্টি, আর খুবই কিন্তু হালকা লাগে খেতে। কাজেই দেরি না করে ঝটপট এই স্টাফিং সরু চাকলি বানিয়ে জামাইকে বা নিজেরাও কিন্তু খেতে পারো তোমরা। আরও অনেক কিন্তু হেলদি থেকেও বেশি কম সময় রান্নাঘরে থেকে কিন্তু আরও অনেক রেসিপি নিয়ে আসছি আমি এই জামাই ষষ্ঠীতে। এই নোটিফিকেশন বেলটি প্রেস করতে একদম ভুলো না, তাতে কিন্তু যখনই আমি ভিডিও আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। আমাদের ব্রেকফাস্টের পর্বটি শেষ হয়ে গেল, তো বানিয়ে খেয়ে জানিও তোমাদের কেমন লাগলো।
তা আমাদের সরু চাকলির পাটিসাপটা বলো, Stuffed সরু চাকলি বলো, যাই বলো, সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। হেলদি অপশনও, কারণ খুব একটা তেল কিন্তু লাগেনি, যা মিক্সিংয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু আর দরকার নেই, কারণ একবার গ্রিস করে নিলেই হয়ে যাবে। এদিকে আমাদের ম্যাঙ্গো কাঁচা আমের কাঞ্জিও তৈরি হয়ে গেছে। সময় থাকলে 2-3 দিন আগেই বানিয়ে রেখে দিও, তাহলে জামাই ষষ্ঠীর দিন কিন্তু আর অসুবিধা হবে না। তা 2-3 দিন পর আবার কাঞ্জি নিয়ে তোমাদের কাছে আসবো। তো আমাদের প্রথম পার্টটি কিন্তু জামাই ষষ্ঠী স্পেশাল কিন্তু আজকে হয়ে গেল। তো ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।